আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি রাসেল বরাবরই চলে আসলাম আমার ইউটিউব চ্যানেল Masti moment নিয়ে। আমি আজকে যাচ্ছি কক্সবাজার, হঠাৎ করেই যাওয়া আর কি। আমি জানতাম না যে আমি কক্সবাজার যাব। এক ঘন্টা আগে বন্ধু কামরুল হাসান জয় ফোন দিয়ে বলল, বন্ধু কক্সবাজার যাব, তুমি ব্যাগ ট্যাগ প্যাক করে চলে আসো, তুমি তাড়াতাড়ি আসো, নাহলে আমরা কেউ যেতে পারবো না। তাই আমরা আমি হঠাৎ করেই চলে আসলাম, তাড়াতাড়ি ব্যাগ গুছিয়ে চলে আসছি। আমাদের সাথে যাচ্ছে কামরুল হাসান জয়, আব্দুর রহিম আর মোহাম্মদ আলামিন, আর সাথে আমি আছি আপনাদের এই Masti moment channel নিয়ে মোহাম্মদ রাসেল। আপনারা দেখতে থাকুন Masti moment, পথে সাথেই থাকবেন ইনশাআল্লাহ।
উপরে উপরে ইয়া উপরে হলো যে স্লিপার, নিচে হলো বিজনেস ক্লাস।
হ্যাঁ, স্লিপার কোচ, এটা
হ্যাঁ,
স্লিপার কোচ, স্লিপার।
বাইরে রুম ভাড়া নিব। যাও।
বড় কিছু রে।
এই সালাদ আর একটা আনো। সালাদ দেবো না। ওরা এডি ওরা সেটি চলতেছে না। সালাদ লাগবো না? হ্যাঁ, তো আচার লাগবে রে। একটা ব্যবস্থা করতে
আলামিনের পেটে বহুত খিদা, দামদুম বয়ে পড়ছে।
হ্যাঁ, আমি চামিচ দিয়ে খাইতেছি।
Good morning Cox's Bazar.
Good morning Cox's Bazar.
এই হোটেলে আমরা উঠছি।
Blue parlour
কি ক? হ্যাঁ, রহিম বুঝলা গেছে গা, বুঝছস? কয়টা না আমরা জানি কেমন ছিল
জার্নিটা বললাম না, প্রচন্ড রকম ভালো জার্নি ছিল। কারণ হচ্ছে ট্রাভেল করতে আসলে কিছু না কিছু প্রবলেমের সম্মুখীন হইতেই হবে, ওইটার নামই ট্রাভেল, আর ওটাই ওইটাই স্মৃতি থাকবে।
আর আলামিন সাহেব গাড়ি চালায় কেমন লাগলো?
ওকেই প্রশ্ন করো, ভালো গাড়ি চালায়? অবশ্যই ভালো, তুমিও ভালো গাড়ি চালাও।
হ্যাঁ আলামিন,
পরোটার সাথে ডাল ভাজি এনেছো? দেরি করতেছো কেন, তাড়াতাড়ি করো। পরোটাটা খুব সুস্বাদু হবে।
হ্যাঁ এই যে খারা খারা কিনলি। ওই মামা, প্রচুর মানুষ।
যাবেন যাও, ওদিক যাও, যাবেন যাও, যাবেন।
সেই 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 লেভেলের মজা হচ্ছে, সেই লেভেলের মজা হচ্ছে।
এখানে আমরা মজা করছি কক্সবাজার।
আমরা এখন যাচ্ছি কোথায়? বাজারে।
হ্যাঁ, আমরা এখন বাজারে যাচ্ছি, কারণ এখানে এখন সিজনের সময় পচা খাবারগুলা ম্যাক্সিমাম জায়গায় খাওয়া পর মানে হইতেছে, আর খাবার খেয়ে শান্তি পাইতেছি না।
তাই আমরা নিজেরা বাজার করে নিজেরা রেঁধে খাবো। কাটতেছি রহিম।
ও ভাই একটু ভালো করে কেটে দেন ভাই।
এটি হালানের কিছুই নাই, বুঝছস?
কেমন? আচ্ছা কত করে কেজি? কত এটা? এক প্যাকেটের একটা মিষ্টান্ন।
এই
Yo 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 night place, yo yo night place,
আমাদের সাথে আছে Kamrul Hasan Joy, আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলবে। আমরা কক্সবাজার আসছি, সেই উদ্দেশ্যে তার ফিলিংস সে ব্যক্ত করবে আপনাদের সাথে। এবার বলেন।
না না, আমি তো আসলে আমরা কক্সবাজার ফ্রেন্ডরা আসছি ঘোরা ঘোরার জন্য। এখানে ফিলিংস ব্যক্ত করার কিছু না। আপনাদের যারা মনে চায় যে বাংলাদেশে, মন চায় যে বাংলাদেশে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, এর ভিতরে কক্সবাজার one of the best place. আপনারা অবশ্যই আসবেন। সুন্দর একটি জায়গা, সুন্দর সাগর। আপনি দেখেন বাংলাদেশের সবচেয়ে বড় সমুদ্র সৈকত এবং ওয়ার্ল্ডের সবচেয়ে বড় সমুদ্র সৈকত। আপনারা দেখেন কত সুন্দর একটি জায়গা আমরা আসছি। আপনাদের কাছে অনুরোধ, আপনারাও আসবেন। আমাদের সাথে আছে আমাদের বন্ধু আব্দুর রহিম, আছে আমার বন্ধু আলামিন, এবং যে ক্যামেরায় আছে সে আমার বন্ধু Rasel.
yo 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 night place.
সে আমার বন্ধু রাসেল। আমি ক্যামেরাটা ধরতেছি।
সবাই আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে?
This is this is this is night place S M
আমরা অনেক দূরে আসছি, আমরা জানি সহি সালামতে আমাদের ঘরে ফিরে যেতে পারি, এতটুকুই বলবো। আমাদের জন্য দোয়া করবেন।
ঠিক আছে আব্দুর রহিম, তুমি কিছু বলো, বলো কিছু।
অসাধারণ অনুভূতি।
কি বলো, বলো বন্ধু, তুমি কিছু বলো।
সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখন বাজে হচ্ছে চারটা পাঁচ মিনিট বাকি।
হ্যাঁ,
এখন বাজে চারটা। Yo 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 night place, night place S M.
এই যে আপনারা দেখেন সাগরের সৌন্দর্যটা কত সুন্দর। দেখেন দেখেন একটা সুন্দর কাপল হেঁটে যাচ্ছে, ভালোই লাগতেছে। হ্যাঁ, তারা ক্যামেরায় চলে আসছে, আসলে আমরা তাদেরকে নিতে চাইনি। হ্যাঁ, আনফরচুনেটলি চলে আসে, কি করবো, তারা খুব খুশি। খুব আলামিন এদিকে আয়। হ্যাঁ, আমার আমাকে নে
ভাই।
এবার দেখ কি সিন। এবার ঢেউ নে, ঢেউ
চল মেরে ভাই, চল মেরে ভাই, চল মেরে ভাই, চল মেরে।
গত্তা গত্তা।
না বেটা,
হ্যাঁ, এই ঢেউ ঢেউ নে, এই ঢেউ নে, নিচে কর ক্যামেরা, নিচে কর। অমনে না, আমার কাছে দে। আজকে পানিতে ডুব দাও আমু।
আমরা এখন কক্সবাজার সমুদ্র সৈকতে পেয়ারা খাবো। মামা তোমার নাম কি?
হাবিব মোহাম্মদ।
হাবিব, মোহাম্মদ হাবিব আমাদেরকে পেয়ারাটা সুন্দর করে বানিয়ে দিবেন। এটা ভালো লাগলে আমরা আরো খাবো। আমাদের সাথে আছে বন্ধু আব্দুর রহিম, বাদাম খাইতেছে। বন্ধু আলামিন আগেই চুল ঠিক করতেছে। আর বন্ধু রাসেল আছে। বন্ধু কেমন লাগতেছে, তোমার অনুভূতি কি?
হাতে জুতা,
অনুভূতি বলো।
অনুভূতি যে হাতে জুতা।
ঠিক আছে। আর এই যে আমি আছি, সবাই আমাদের জন্য দোয়া করবেন। পেয়ারা দেখেন এখন, আবার পেয়ারার পরে আমরা আমও খেতে পারি, আবার এই পাশে আনারস আছে, আনারস খেতে পারি। Okay bye.
আমরা এখন সকালে নাস্তা করতে আসছি নিচে আব্দুর রহিম আর হ্যাঁ রেস্টুরেন্ট, এই যে কক্সবাজার বিমানবন্দর এটা। আমরা আজকে এখানে আসছি ঘুরতে, ছবি টবি তুললাম, চলে যাচ্ছি এখন আমরা আবার অন্য জায়গায়। ঠিক আছে, চলো এবার কোন জায়গায়? হুম,
না বিচে না, বিচে তো পরে বিচে
বিচে তো বহুত গেছি। আমরা এখন পাহাড়ের উপরে আছি, সার্কিট হাউস বলে এটারে। দেখেন কতটা উপরে। এটা ঠিক কক্সবাজারে, ওখানে বিচ দেখা যায়, ওই যে সমুদ্র। হেলিকপ্টার যাচ্ছে একটা। দারুণ একটা প্লেস, এই জায়গাটা খুব সুন্দর।
পিনিক কম ল দোষ, তুই জায়গা না না দোষ, মেরিন ড্রাইভ যাবো না দোষ, তুই হুদাই পিনিক লইতেছস তুই, পরে গ্যাস ম্যাস শেষ হইলে কিন্তু বিপদে পড়বো দোষ।
না মেরে মেরে যাব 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 বউ বাচ্চা আছে লগে কি রে, বউ বাচ্চা তার লগে নাই,
ঠিক আছে ঠিক আছে, আমি কিন্তু ভিডিও করে রাখছি। হ্যাঁ
জীবন নিয়ে ভাববেন না।
ওকে।
সমুদ্রের শব্দটা সেই না?
ਲੈ ਜਾ ਤੈਨੂੰ ਸੱਤ ਸਮੁੰਦਰੋਂ ਪਾਰ, ਤੋਹਫੇ ਵਿੱਚ ਦੇ ਕੇ ਹਾਰ, ਤੈਨੂੰ ਖੂਬ ਕਰਾਂ ਮੈਂ ਪਿਆਰ, ਦਿਲੋਂ ਬੱਤੀਆਂ ਬੁਝਾ ਕੇ ਆਇਆ ਮੁੰਡਾ ਤੇਰਾ ਦੇਸੀ ਕਲਾਕਾਰ, ਤੈਨੂੰ ਡੀਕੇ ਮੇਰੀ ਕਾਰ, ਤੂੰ ਨਜ਼ਰ ਮੇਰੇ ਤੇ ਮਾਰ, ਦਿਲੋਂ ਅੱਖੀਆਂ ਮਿਲਾ ਕੇ। ਵਿਗੜਿਆ ਨੱਟ ਫਿਰ ਅੜੀ ਉੱਤੇ ਆਇਆ, ਕੂੜੇ ਜੇਲ੍ਹ ਵਿੱਚੋਂ ਸਿੱਧਾ ਤੇਰੇ ਘਰ ਵੱਲ ਆਇਆ। ਤੁਰਨ ਲੱਗੇ ਮੈਂ ਤੈਨੂੰ ਕਾਲ ਕਰਤੀ, ਤੂੰ ਮੈਨੂੰ ਫੇਰ ਨਾ ਕਹੀਂ ਮੈਂ ਤੈਨੂੰ ਦੱਸ ਕੇ ਨਹੀਂ ਆਇਆ। ਤਾਰੇ ਤੋੜੂ ਜੁਗਨੂ ਫੜ ਜੂ, ਦਿਲ ਤੇਰੇ ਵਿੱਚ ਐਦਾਂ ਵੜ ਜੂ, ਆਨ ਮੈਂ ਖੜ ਜੂ ਬਣ ਕੇ ਤੇ।
রয়েল টিউলিপ। আমরা এখন ইনানি বিচের সামনে আছি। ওইটা সেই লাগতেছে।
কিসে কিসে ওনারা রাখছি কিনা জিজ্ঞেস করো, ওনারা রাখছি কিনা জিজ্ঞেস করো। ঠিক আছে, অর্ডার দিয়েছে।
আরে ভাইয়া কি ওয়ান টু থ্রি গো আগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা সারা রাত এখানেই ছিলাম, অনেক ভালো একটা মোমেন্ট পাস করেছি। আর হচ্ছে এখানে কিভাবে সূর্য উদয় হয় দেখার জন্য বসেছিলাম, কিন্তু যদিও আজকে আমি জানি না আকাশটা মেঘাচ্ছন্ন কিনা, আপনারা দেখেন, আমাদের দেখালে হবে না। এখানে দেখেন কত সুন্দর সাগরের ঢেউ, অনেক মজা করেছি আমরা এই কয়েকদিন। আমার বন্ধু রাসেল, রহিম আর আমার বন্ধু এস এম আলামিন চলে গেছে। আমার বন্ধু এস এম আলামিনকে অনেক মিস করতেছি। যাই হোক, সমস্যা নাই, সে যাইতো না, বাসায় গেলে তার উপর অনেক ঝড় তুফান যাবে, সেটাও আমরা জানি। কিন্তু দেখেন পরিবেশটা কত সুন্দর।
অনেক।
এই যে আরেক, ও হচ্ছে এস এম আলামিন আর আমার বন্ধু লোশন রহিম, ঠিক আছে? আমরা দেখেন ক্যামেরাটা এদিকে ঘুরাও, চেহারাটা বলো, কিছু বলো তোমরা।
আমরা কি বলবো ভাইয়া, এই যে ফিল এখন চলে যাবো, ভালো লাগতেছে না।
যেতে ইচ্ছে করছে না, কিন্তু বাধ্যতামূলক যেতে হচ্ছে, কিছু করার নেই।
সাগরের কাছে বলো যে বলো।
আপনারাও বাধ্যতামূলক বলছি, তুমি শোনো নাই, ঠিক আছে?
ভদ্রতামূলক মানে বাধ্যতা, বাধ্যতামূলক, কারণ হ্যাঁ
আচ্ছা, বাধ্যতামূলক যা যা হচ্ছে আমাদের, কারণ ঘুমাতে হবে।
লোশন তাকাও,
সারা রাতে এখানে ছিলাম আমরা। আপনারা সবাই ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ।
আর ওর চ্যানেলে একটা সাবস্ক্রিপশন করে দিবেন, ঠিক আছে?
অবশ্যই।
আর রিং বাটন, বেল বাটনে ক্লিক করে রিংটা অন রাখবেন, তাই না?
ওকে।
ওকে ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।